এক গাদা গেল, প্রথম কথা মুড়ি এক গেলা গেল কেমন এসব।
এই কেমন। Hello guys, welcome back to my channel. একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছি সব পুরো গ্যাং নিয়ে বাঁকুড়া যাচ্ছি ঘুরতে, মানে একটা বিয়ে বাড়িতে যাচ্ছি।
এই যে এই যে ব্যাগ ফুল সাজাচ্ছে।
আমাদের সব সাজানোর দায়িত্ব মায়িত্ব আছে, তো এই যে সেজন্য ফুল নিয়ে নিয়েছি। তো চলো এখন ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, ট্রেন আসুক তো আমরা বেরোবো। তো চলো, এই যে আরেকজন আসে পিছনে, আসতে লাগুক, তো চলো আমরা যেতে লাগি। তো গাইস দেখতে পাচ্ছি যে কুয়াশা পুরো একদম রেল লাইনে, এখন পুরো পাঁচটা বাজে ভোর, কুয়াশা। তো ফাইনালি গাইস চলে আসলাম মশাগ্রাম স্টেশনে। আর এই দেখো আমাদের পুরো গ্যাংটা, পুরো যা লাগছে না, পুরো এক <laughs> পুরো গ্যাং নিয়ে যাচ্ছি আমরা। আর এদিকে হচ্ছে একজন ঠান্ডা ম্যান, আর ওই যে স্টেশন। তো চলো যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ ট্রেনে চেপে পড়েছি, এই যে আমাদের পুরো গ্যাংটা, এই যে আর ওই পাশে এক গ্যাং আছে। তো চলো এখন আমরা ট্রেনের মজাটা নিই। তো গাইস ফাইনালি আমরা টোটোতে চেপে পড়েছি, ট্রেন থেকে নেমে যাচ্ছে যে টোটো করে। আর এইখানে মানে কি বল, জায়গাটা এত সুন্দর না, পুরো জঙ্গল জঙ্গল।
जंगल में मंगल करेंगे हम।
চলো যাই পুরো বিয়ে বাড়ির ওইখানে গিয়ে তারপর আবার দেখাচ্ছি। গাইস চলে এসেছি।
ব্যাগটা নামা না ভাই, লম্বা
খুচরো হবে না?
আছে।
খুচরো হবে না?
হ্যাঁ সাই ব্যাগ আছে।
ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছেন সব এক্সাইটেড আছে। তো গাইস চলে এসেছি ফাইনালি একটা বাড়িতে, দেখতে পাচ্ছি কি এলো। তো গাইস ফাইনালি একটা রুমে চলে আসলাম আমরা সবাই মিলে। এখানে ব্যাগ ট্যাগ সব রাখা হলো, দেখতে পাচ্ছ সবাই আছে। এই হচ্ছে মেন, আমাদের মেন মানুষটা হচ্ছে এটা। তো চলো এখন যাবো হচ্ছে বিয়ে বাড়ির দিকে, দেখি কিরকম কি আয়োজন করেছে, গিয়ে দেখতে হবে। তো চলো যাওয়া যাক। গাইস ফাইনালি এখন বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ির দিকে যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখো এই ব্যাগে আছে হচ্ছে আমরা এখন সাজাবো বিয়েটা, মণ্ডপটা সাজাবো, সেজন্য মণ্ডপটা সাজাবো, সেজন্য এগুলো ফুলগুলো আনা হয়েছে আমাদের এখান থেকে। তো চলো এই যে একে একে সব বেরাচ্ছি, তো চলো যাওয়া যাক আগে। এই আগে আগে বিয়ে বাড়ির দিকে চল।
তো গাইস এই যে রাস্তার পাশ থেকে যেতে যেতে দেখলাম এদিকে দেখো কিরকম সুন্দর ফুল গাছগুলো, কত সুন্দর সুন্দর। আর ওই হচ্ছে নদী, দামোদর নদী। তো চলো এই যে ফাইনালি এই যে হচ্ছে বক্স নামলো।
নিয়ে
আর এইখানে কিরকম যেন বাড়ি ঘরগুলো পুরো ফাঁকা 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 ফাঁকা। তো গাইস ফাইনালি ঢুকে পড়েছি বিয়ে বাড়ি। আর এই যে হচ্ছে লাইটিংটা, রাত হোক তারপর আরো দেখাচ্ছি। জানি না আমরা কোথায় ফার্স্ট টাইম আসলাম এই জায়গায়। তো চলো যাওয়া যাক ফার্স্টে। ফাইনালি যে আমরা টিফিন করছি সবাই মিলে। আর ওই দেখো পুরো একদম খাওয়ানদারটা, ঠিক আছে। এই যে হালকা পাতলা টিফিন হচ্ছে, টিফিনের পর এখন কাজ করতে হবে অনেক। তো চলো তো গাইস ফাইনালি আমরা এখন কাজ করছি আর কি, মণ্ডপটা সাজাতে হবে, বিয়ের মণ্ডপটা, সেজন্য যে কলা গাছ ফলা গাছ সব কাটা হচ্ছে। আর ওই যে হচ্ছে আমাদের কুম্ভকরণ
ভাই তো ক্যামেরা মনে পড়বে।
ফেলা। তো গাইস এই যে আরেকটা পড়ে গেল, এখন আরেকটা লাগবে, তিনটে লাগবে, চারটে লাগবে মোট। এই যে এখন এসে কাজ করতে
বের করতে হবে ভাই, টান দিয়ে
দাদা টানবো, এগুলো তো টানে।
জোরে জোরে, ওই জায়গায় মাঝখান থেকে কোপ দিতে ওই যেটা। আরে এই যে অত হয় যেটা কাট, আর একটু আগে দিকে কাট।
হয়ে গেছে।
এই এত বড় শরীরটা এখন কাজে লাগাচ্ছে দেখো, এত বড় শরীরটা এখন কাজে লাগাচ্ছে, এতক্ষণ বাদে তাও আবার এই কেবল।
এই কেবল মুড়ি এক গাদা গেল, প্রথম কথা মুড়ি এক গেলা গেল কেবল।
তো গাইস দেখতে দেখো বিয়েবাড়ি ব্লগটা খুব মজা হবে।
টান টান, এটা আরো ছোট টান।
বের কর, টান, এই এরা খোলসটা উঠোস না, খোলসটা উঠোস না,
আরে ওইটা টান দিস না, ওইটা টান দিস.
খোলসগুলো কাটিস না, খোলসগুলো কাটিস না, পড়ে যাস না।
হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া।
সব কাটিং চলছে এখন,
ভালো ব্যাপার, লজ্জা করতে
ভালো কি গান কিরকম।
তো গাইস যে ফুল ফুল বাছা হচ্ছে সাজানোর জন্য।
দেখা দে কিরা আসছে, দেখা দে।
এই দেখো কিরা বাজে, দেখো সবচেয়ে কুড়েটা।
আরে রজত রজত বিশাল খাটতেছে।
এই যে একটা ছেলে ভীষণ খাটছে আজকে বিয়ে বাড়ির জন্য, দেখতে পাচ্ছ কলা গাছগুলো সব কাটিং করছে, খুব খাটছে ছেলেটা। আর এদিকে এরা হচ্ছে সুখের কাজ করছে,
Pin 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 pin.
কাজ স্টার্ট হয়ে গেছে আমাদের।